আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, এই যে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Mohammad Nurul Islam, Construction and design এর পক্ষ থেকে। আপনারা দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমরা চালের কাজটি নিয়ে চলে আসলাম। এই যে এক পাশ শেষ করছি, এই যে আর এক পাশে ধরছি। তো আপনারা কেউ যদি এরকম ধরনের ডিজাইনের কাজগুলো করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনাদের পছন্দের মতো যে কোনো ডিজাইন করাইতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজগুলো করে থাকি। আর আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমরা এই কাজটি করতেছি সন্দ্বীপ কালাপানিয়া ইউনিয়নে। তো আপনারা সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, কি কোথায় থেকে দেখছেন ভিডিওটি জানাবেন। এরপরে দশ বারো দিন পরে আর একটি কাজ ধরবো আমরা কুমিল্লায়। তো আপনারা কাজগুলো দেখতেই থাকবেন, সাথেই থাকবেন, কাজগুলো দেখতে পাবেন। এই যে রোদ্রের মাঝে কত সুন্দর করে কাজ করতেছি ধৈর্য ধরে। আপনারা সবাই ভালো থাকবেন।